চর্মরোগ বা ত্বকের সমস্যা আমাদের দেশে খুবই সাধারণ। চুলকানি, একজিমা, ফাঙ্গাস, ঘামাচি কিংবা ব্রণ, এগুলো শুধু অস্বস্তিকর নয়, অনেক সময় আত্মবিশ্বাসও নষ্ট করে দেয়। কিন্তু সুখবর হল, কিছু নিয়ম মেনে চললে আপনি আজীবন এই সমস্যাগুলো থেকে দূরে থাকতে পারবেন। আজকের ভিডিওতে থাকছে ত্বককে চর্মরোগ মুক্ত রাখার 10টি কার্যকর নিয়ম। চ্যানেলটি Health Journal Bangla, স্বাস্থ্য সচেতনতার বিশ্বস্ত সঙ্গী। পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রতিদিন নিয়মিত গোসল করুন, বিশেষ করে গরমকালে বা বেশি ঘাম হলে। মৃদু ও আপনার ত্বকের ধরন অনুযায়ী সাবান বা বডিওয়াশ ব্যবহার করুন। ঘামে ভিজে গেলে তাড়াতাড়ি শুকনো জামা পরুন। নিজের তোয়ালে, চিরুনি বা রেজর অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। খাবারের যত্ন। ভিটামিন আ গাজর, ডিম, ভিটামিন খি লেবু, কমলা, ভিটামিন এ বাদাম, বীজ ত্বকের জন্য অত্যন্ত উপকারী। আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডাল, মাছ, মাংস, এগুলো ত্বক মজবুত রাখে। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। পানি শরীর থেকে টক্সিন বের করে দেয়। ঝাল, ভাজা ও অতিরিক্ত তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন। পোশাক ও অভ্যাস। সবসময় পরিষ্কার ও কটন কাপড় পরুন। কৃত্রিম আঁশের কাপড়, সিনথেটিক, গরমে ঘামাচি ও ফাঙ্গাস বাড়ায়। ভিজে জামা পরে দীর্ঘ সময় বসে থাকবেন না। অন্যের জামা, তোয়ালে বা প্রসাধনী ব্যবহার করবেন না। জীবনযাপন। পর্যাপ্ত ঘুম নিন। ঘুম কম হলে ব্রণ ও চুলকানি বেড়ে যেতে পারে। মানসিক চাপ বা স্ট্রেস চর্মরোগের অন্যতম কারণ, তাই রিল্যাক্সে থাকুন। নিয়মিত হালকা ব্যায়াম করুন, শরীরের রক্ত সঞ্চালন ভালো হবে। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন, এগুলো ত্বক দ্রুত নষ্ট করে। পরিবেশগত যত্ন। রোদে বের হলে অবশ্যই ছাতা বা সানস্ক্রিন ব্যবহার করুন। ধুলাবালি বা দূষণের জায়গায় গেলে পরে অবশ্যই মুখ ও হাত পা ভালো করে ধুয়ে ফেলুন। গরমকালে ঘেমে গেলে শরীর মুছে শুকনো করে নিন, নইলে ফাঙ্গাসের ঝুঁকি বাড়ে। সতর্কতা। শরীরে যদি ফুসকুড়ি, চুলকানি, লালচে দাগ বা ফোসকা দেখা দেয় তবে খোঁচাবেন না। রাস্তার অজানা ক্রিম বা ওষুধ ব্যবহার করবেন না, এতে সমস্যা বাড়তে পারে। 2-3 সপ্তাহের বেশি সমস্যা চলতে থাকলে অবশ্যই চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ত্বক আমাদের শরীরের সবচেয়ে বড় অঙ্গ, তাই এর যত্ন নেওয়া মানে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। আজকের ভিডিওতে দেওয়া 10টি নিয়ম যদি নিয়মিত মেনে চলেন, তবে নিশ্চিতভাবে চর্মরোগ থেকে দূরে থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে Health Journal Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে, কারণ স্বাস্থ্যই আসল সম্পদ।